রবিবার ভানু ঘোষ স্মৃতি ভবনে Tripura অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নে নবম সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ শংকর প্রসাদ দত্ত। তিনি আরও বলেন, ভারতীয় জনতা পার্টি সরকারে জনসমর্থন দিন দিন কমছে। বিজেপি 2018 সালের নির্বাচনের ভোট থেকে 11% ভোট এবং আসন কম পেয়েছে 2023 সালের বিধানসভা নির্বাচনে। অপরদিকে এক বছর বাদে দেশের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সরকারের স্লোগান অনুযায়ী 400-র গণ্ডি অতিক্রম করা তো দূরের কথা, 240টি আসনে থামিয়ে দিয়েছে দেশের জনগণ। তাই দিন দিন ভারতীয় জনতা পার্টির সমর্থন কমছে বলে দাবি করেন প্রাক্তন সাংসদ।
তারা এসে Tripura রাজ্যে পরিবহন শিল্পের সাথে যুক্ত যে শ্রমিকরা গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করতে ভূমিকা নেন, তাদের উপর অর্থনৈতিকভাবে আক্রমণ নামিয়ে আনলো। কারোর অটোরিকশা জ্বালিয়ে দিল, কারোর গাড়ি জ্বালিয়ে দিল, কারোর লাইনে সেখানে গাড়ি চলতে বাধা দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.